আজকে চললাম সপরিবারে নিউ ইয়র্কের উদ্দেশ্যে, কারণ আমরা যাচ্ছি রকফেলার সেন্টারে ক্রিসমাস ট্রি দেখতে। এটা খুবই সুন্দর হয় দেখতে, সেজন্য আর দেরি নয়, যাওয়ার পথে আমি আমার বন্ধুকে নিয়ে যাব। বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছেন যে আজকে কত সুন্দর রোদ উঠেছে, আর তার সাথে ঠান্ডা একদম কম, ফিফটি সেভেন। এবার এই যে আমি আমার বন্ধুকে নিয়ে নিয়েছি, তার সাথে রয়েছে আমার মেয়ের বন্ধু, মানে উনার মেয়ে। সো আজকে আমরা একটা খুব সুন্দর সময় কাটাতে যাচ্ছি। আশা রাখি আজকের এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, টানেল পার হলেই নিউ ইয়র্ক। সো আর দেরি নয়, এবার আমরা নিউ ইয়র্কে ঢুকে পড়েছি। এখানে এই সময়টাতে মানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এই সুন্দর সময়টা কাটানোর জন্য। হলিডের এই সিজনটা নিউ ইয়র্কে খুবই ট্রাফিক থাকে এবং মানে পর্যটকদের অভাব নেই। আর যেহেতু আমরা নিউ জার্সিতে থাকি, তাই নিউ ইয়র্কে যাওয়াটা খুব একটা বেশি সময় লাগে না। ফর্টি ফাইভ মিনিটসের মধ্যেই আমরা নিউ ইয়র্কে পৌঁছে যেতে পারি। এবার আমরা পৌঁছে গিয়েছি। আমাদের মেইন উদ্দেশ্য হলো রকফেলার এটা দেখার, ওইখানে ক্রিসমাস ট্রিটা। এবার চলে এসেছি আমরা রকফেলারে। এত মানুষের ভিড় হবে বুঝতে পারিনি, কারণ আমরা মানে এক সপ্তাহ আগে গিয়েছি ক্রিসমাসের, যাতে খুব একটা বেশি ভিড় না হয়। তারপরও কিন্তু অনেক মানুষের সমাগম ছিল। আমরা রিকোয়েস্ট করে মানুষদেরকে একটু সরিয়ে তারপর ক্রিসমাস ট্রির সাথে হালকা কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ এই সুযোগ তো আর সব সময় পাওয়া যায় না। যেহেতু এত দূর থেকে এসেছি, ছবি তো তোলা বটেই। আর সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই একসাথে যে সময় কাটাচ্ছি, এটাই হচ্ছে আমাদের জীবনের বেস্ট টাইম। কি করলাম না করলাম সেগুলো এত কিছু না চিন্তা করে ভাবলাম যে না, এসেছি যখন তাহলে সুন্দর কয়েকটা ছবি তুলে নেই ফাঁকে ফাঁকে। আর সবাই এখানে আসে এই ক্রিসমাস ট্রির সাথে ছবি তুলতে, আমরাও খুব সুন্দর কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর যাব লুই ভুটনের একটা বিল্ডিং আছে, ওইটা দেখার জন্য। আর এখানে এই যে কয়েকটা ফেরি আছে, এগুলোকে আমার খুবই ভালো লাগে দেখতে। আর তার সাথে রয়েছে মানে সুন্দর একটা ডেকোরেশন। এই ডেকোরেশনের সাথে যদি ছবি না তুলি তাহলে তো ব্যাপারটাই জমবে না। এবার অনেক সুন্দরভাবে মানে এই ইয়েটা আপনাদের দেখাচ্ছি। আর দেখুন মানুষের ভিড় কীরকম এই ক্রিসমাস ট্রির সাথে ছবি তোলা। কিন্তু আমরাও কম নেই, আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। আর এই ছবি এবং ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলি শেয়ার করা, কারণ আমি জানি আমার যারা ভিউয়ার্সরা আছেন ওরা এইরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখলে অবশ্যই খুশি হবে। আর এবার এই গাড়িটাকে দেখুন, দেখে মনে হচ্ছে না আমাদের বাংলাদেশের বিয়ের গাড়ির মতো। এখন আর দেরি নয়, এখান থেকে আমাদের কয়েকটা ছবি তুলে নিয়ে চলে যাচ্ছি আমরা লুই ভুটন বিল্ডিং দেখতে। এটা খুবই আকর্ষণীয় একটা বিল্ডিং, মানে রিল কিংবা টিকটক যেটাই খোলা যাচ্ছে না কেন সব জায়গাতেই শুধু এই বিল্ডিংয়ের চর্চা হচ্ছে। তাই ভাবলাম যে না, এসেছি যখন তাহলে লুই ভুটনের এই বিল্ডিংটা অবশ্যই দেখা উচিত। কিন্তু আমরা এত দেরি করে পৌঁছেছি যে ভেতরে আর ঢুকতে পারিনি, কারণ লুই ভিটনের যে বিল্ডিংটা আছে ওইটার ভেতরে একটা মলও আছে, ইচ্ছে করলে ওইটাও ভিজিট করা যায়, কিন্তু আমরা একটু দেরি করার কারণে ওইটাতে আর আমরা গিয়ে পৌঁছতে পারিনি। আর চলার পথে আমরা আমাদের এই যে যখনই একটু সুন্দর সুন্দর সাজানো গোছানো দেখছি, ডেকোরেশন দেখছি, ওইখানেই আমরা স্টপ বাই আমাদের সুন্দর মুহূর্তগুলি ক্যাপচার করছি। সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো এই ঘোড়ার টমটম গাড়ি। এটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু সময়ের অভাবে এটাও আমরা চড়া হয়নি, তবে নেক্সট টাইম অবশ্যই চড়ব। চলে এসেছি আমরা লুই ভিটনের বিল্ডিংয়ের সামনে। দেখুন এত আকর্ষণীয় এই বিল্ডিং, যেখানে মানে দাঁড়ালেই মনটা একদম শান্তি হয়ে যায়। সো আর দেরি নয়, এবার এটার সামনে আমরা এখন কয়েকটা ছবি তুলে নেব। এবার ঘোরাঘুরি শেষ করে চলে এলাম গাড়ি নিতে। গাড়ি ছিল বেলে পার্কিংয়ে, গাড়িটা নিয়ে চলে যাব কিছু খাওয়ার জন্য। পাশেই ছিল বার্গার এক্সপ্রেস, তাই আর দেরি করা নেই, কারণ এটা হালাল বার্গারের ফাস্টফুড স্টোর। সো এখান থেকে নিয়ে নিলাম এই যে চিকেনের বার্গারটা, খুবই মজা ছিল খেতে। আর সবচেয়ে বড় কথা হলো যখন খিদা থাকে তখন সবই খেতে ভালোই লাগে।